সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। আর একটা নতুন দিন, নতুন আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে এই যে এখন বসে পড়েছি তোমাদের সাথে গল্প করতে, ফোনটা হাতে নিয়ে, ঠিক আছে? মানে গতকালকে অনেকদিন বাদে কাজল পড়েছি তো চোখে, চোখটা আমার যেন একদম মনে হচ্ছে ঘুমে ঢলে পড়ছে। কেন দেখি জানি এরকম হচ্ছে, উঠতে চাইছে না, গামছা দিয়ে দিয়ে তারপর তাই এরকম ভাবে ইয়ে করে করে তারপর তুললাম দু চোখের কাজল, তবুও এখনো পর্যন্ত যে আছে, ওরকম ভাবেই ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে সকালে উঠে তাই এই যে তুললাম এখন। চলো আজকে যেহেতু সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, সকাল থেকে রাত পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করব। আশা করছি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? তা মা এখানে বাটাবুটি করছে, বাটা হচ্ছে, এটা কি বাটা হচ্ছে? যা যা মশলা উঠে যাবে, ধরো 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 ধরো, হাওয়া দিচ্ছে উড়ে যাচ্ছে।
জিরে লঙ্কা, জিরে
জিরে ভাজা,
ও
লঙ্কা ভাজা
জিরে লঙ্কা ভাজা।
জিরে লঙ্কা ভাজা, আচ্ছা আচ্ছা।
পুঁই শাকের তরকারিতে দেওয়া হবে।
হুম।
হাওয়া দিচ্ছে হট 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 করে একদম।
এবার বাটবে পাঁচ ফোড়ন।
ও ওটা জিরে লঙ্কা ছিল, এবার পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা বাটবা।
হুম।
এই যে রাঁধুনি আমাদের ঠাম্মি,
এই যে এবার এটা এতে দেওয়া হবে।
পুঁই শাকের মধ্যে।
হুম।
আচ্ছা তাই হোক, নাও। কি মা জল জল পড়ছে, এটা একটু ট্রাই করব, ঠিক আছে? তাই যে নিয়ে নিলাম এক গ্লাস ম্যাঙ্গো জুস গরমে, গামছা গায়ে দিয়ে, সরি হ্যাঁ, ওনা যে কটা আমি ব্যবহার করতাম সেগুলোকে একটু ভিজিয়েছি কাচবো বলে, তাই গামছা গায়ে নিয়েছি। তাই যে এখন আমাদের দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে, ঠিক আছে? আজকের আমার একটু ভিডিও ছিল, যার কারণে আমি এরকম উল্টো পাল্টা ব্লগ করছি। ওইদিকে আমার বেশি আর কি ধ্যানটা ছিল। তো এখানে আছে হলো আজকে টক, আর এখানে আছে হলো পুঁই শাক, এখানে আছে হলো ডিম, এখানে আছে হলো গতকালকের চিচিঙ্গে ভাজা। গতকালকে এত কিছু রান্না হয়েছিল যে আমরা খেয়ে উঠতে পারিনি, তো একটা মেনু মানে ছিলই। তো ঠাম্মি ওইখানে বসে পড়েছে। তাই যে খেয়ে দিয়ে উঠে এখানে এখন বসলাম, বসে একটু হাওয়া খাচ্ছি। আজকে বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছে সে বলে বোঝানোর মতন না। হ্যাঁ, তো মনে হচ্ছে যে বৃষ্টি আসবে, ঠিক আছে। সকাল থেকে কারেন্টটা প্রচণ্ড পরিমাণে বিরক্ত করছে আর কি, একবার যাচ্ছে একবার আসছে, সে আর বলে বোঝানোর মতন না। তার মধ্যে আবার নেটওয়ার্কেরও খুব প্রবলেম হচ্ছিল। সকালে ভিডিওটা আপলোড করেছি, Tina Vlog দিয়ে ছাড়বো তা না, টিনা শর্টসে আমি আপলোড করে দিয়েছিলাম। তারপরে কি হলো, আমার মনে পড়লো হট করে, এই রে আমি তো ওই চ্যানেলে ভিডিওটা ছেড়ে দিয়েছি। তারপরে ওখান থেকে আবার দেন ভিডিওটাকে প্রাইভেট করে তারপরে আবার এই চ্যানেল থেকে যেই আপলোড করতে গেছি, তখন দেখছি যে আমার ইয়েতে মানে বাড়িতে কারেন্ট আছে ঠিকই, তবে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। মানে এইটাই হয় আমাদের এখানে যে মানে ঘরে কারেন্ট থাকলেও কেবিল লাইনের নো সিগন্যাল।
তো যাই হোক, আবার সেই কতক্ষণ বসে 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 তারপরে তাই ভিডিওটা ছাড়লাম, মনে হয় 1:30 না 1:45-র দিকে। তো এই তো হচ্ছে কাজ বাজ, আর কি বলবো বলো। মেঘলা মেঘলা করছে ওয়েদার আজকে সকাল থেকে, মনে হচ্ছে যে বৃষ্টি হবে। দেখা যাক, একটু বৃষ্টি হলে তো ভালোই হয়, মানে মানুষগুলো একটু স্বস্তি পায়। যা গরম পড়ছে না কটা দিন ধরে, সে আর বলে বোঝানোর মতো না। আজকে সারাদিন ধরে হাওয়াটা দিচ্ছে বলে ওই গরম ভাবটা নেই, বেশ সুন্দর এক ঠান্ডা ঠান্ডা ইয়ে আছে চারিদিকের ওয়েদার। বাইরে একটু টিপ টিপ করে বৃষ্টি পড়ে দুম করে গেল কারেন্টটা চলে। আর কি বলবো বলো, কারেন্ট নেই। এই বাড়িতে যে ওই এটা ওই কি বলে চার্জার লাইটটা আছে, সেটা জ্বালিয়ে বসে আছি আমরা। ও এসছে দাদু আমার এসছে।
বাবা,
এত গরম না, ঝড় উঠেছে গো, ধুলো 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 ধুলো।
লেগে যা লেগে যা, ধুলো আমি টানতে দেবো নাকি? না না, ধুলো পড়ে যাবে।
কৃষ্ণনগরের ওদিকে ঝড় বৃষ্টি হচ্ছে নাকি খুব? বৌদি ফোন করে বলছে, মা তোমরা ঠিক আছো? তাহলে হ্যাঁ আমরা ঠিক আছি, তুমি ঠিক আছো? তুমি বাইরে বেরিও না, ঝড়ে উড়ে যাবা।
বলছে আমি ঠিক আছি, বলছে আমি ঠিক আছে, আমার মাথা নিয়ে যাচ্ছিল, মাথা নিয়ে যাচ্ছিল।
বাবা, অত বড় মানুষটা উড়িয়ে নিয়ে যাচ্ছিল। তা বাইরে ঝড় উঠে এসছে একদম, তো বৃষ্টি একটু একটু হচ্ছে, আর তাছাড়া ঝড়টাই বেশি হচ্ছে। ঘরের মধ্যে পাতা টাতা পড়ে ভর্তি হয়ে গেছে হাওয়াতে, বাইরের থেকে সব এসছে পাতাগুলো। ও ধুলো উঠছে কি বাবা রে বাবা। হুম, আমাদের তো আবার ঘরে নেটওয়ার্ক পাওয়া যায় না, তা ঠাম্মির দরজা খুলে তাই দাদাভাইকে ফোন করছে কোথায় আছে। দাদাভাই আবার বিকেলে বেরোলো টোটোটা নিয়ে। গুড মর্নিং এভরিওয়ান, আবারও গতকালকের ভিডিওটা কন্টিনিউ করছি। তো এখন আমি আর ঠাম্মি ভোরবেলা বেরিয়েছি গাছের ফুল তুলতে। তো এই তো গতকালকে রাতে যে ঝড় বৃষ্টি হয়েছে তার এই হচ্ছে পুরোপুরি একদম প্রুফ। দেখো কি অবস্থা চারিদিকের, জল জমে ওদিকে পাতা টাতা পড়ে কি হয়ে আছে। এই যে পুরো রাস্তায়। ওইদিকে যাচ্ছ কেন? ও বৃষ্টির জন্য ইয়েতে বোঝা যাচ্ছে না, ফুলগুলো কড়ি হয়ে আছে ছোট ছোট, বুঝেছো? তা চলো দেখি এরকমভাবেই তুলি। এই দেখো পুরো কড়ি হয়ে আছে। এই ফুলগুলো ঘরে নিয়ে গিয়ে তারপর ঠাকুরের ওই ফুলের ঝুড়িতে রেখে দিতে হবে, প্লাস্টিক থেকে বের করে, তাহলে ফুটে যাবে।
দেখো এতগুলো ফুল পেলাম। আমি লাঠি নিয়ে বেরিয়েছি, যা পুরো ভেঙে গেছে,
যা কাত হয়ে গেছে, ভেঙে যায়নি মানে কাত শুয়ে পড়ে।
এমন ঝড় হয়েছে। না না, এই তো গোড়াগুলো, এই যে দেখছো না, এই গোড়া ভেঙে গেছে।
হ্যাঁ।
কত সুন্দর ফুল গাছগুলো।
হুম।
চলো আমাদের হয়ে গেছে ফুল তোলা, এবার আমরা বাড়ির দিকে যাই।
নিয়ে চলবে।
তাই যে উঠোন ঝাড় দেওয়া কমপ্লিট, আর এদিকে ঠাম্মিরও স্নান কমপ্লিট। সকালবেলায় ঠাম্মি একবারে স্নান করে নেয়, তো শাড়িটারি এখানে মেলা হয়ে গেছে। আর এদিকে চারিদিকে রাস্তার যা অবস্থা, পুরো পাতাতে একদম ভর্তি, মানে যেটুকু ঝাড় দিয়েছি সেটুকু পরিষ্কার লাগছে, আর তাছাড়া ব্যাস ওইদিকে পাতায়। আর এদিকটাই পাতা আছে কিছু, এগুলো আর ঝাড় দিয়ে যাচ্ছে না, বৃষ্টি তো, বৃষ্টির মধ্যে না আটকে গেছে ভিজা জল পাতাতে। সকাল থেকে ওয়েদারটা তো বেশ ভালোই আছে, আশা করছি সারাদিনটা এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকলে তো খুবই ভালো লাগবে। দেখা যাক এখন উপরবেলার হাতে সব কিছুই। এই যে ঠাম্মিকে বানিয়ে দিলাম লিকার চা, তো এই তো আমি ইয়ে খেয়ে নিচ্ছি আমার। এই যে উঠলেন ম্যাডাম ঘুম থেকে, আর এই সব ঝাড় দিয়ে কালকের যে ঝড়ে পাতা ঢুকে গেছিলো ঘরে, সেই পাতাগুলো এখন বার করা হলো। ঝড়টা থামার সঙ্গে সঙ্গেই ঝাড় দিয়ে এই পাতাগুলো সব জড়ো করে রাখা হয়েছিল। এবার রাতে তো আর ময়লা বাইরে বের করতে নেই, ফেলতে নেই, শুনেছি এটা আর কি, তো ওই জন্যই বাইরে ফেলা হয়নি, ওই একটা কোনায় রাখা হয়েছিল। এই এখন এই যে বের করা হলো ময়লাগুলো, ঠিক আছে। ঘরে একটা ইয়ে এসছে, কি বলে, ফড়িং এসছে, আর ওর পাখনার রংটা যেন কেমন, ওই দেখো, ঠিক আছে।
করেন। হুম।
তা আমার হাতে আছে হলো আমার এনার্জি ড্রিঙ্ক। সকালের নাইটিটা আমি ধুয়ে মেলে দিয়েছি, আবার বৃষ্টি পড়া শুরু হলো। তো ওয়েদারটা তো এরকমই মেঘলা মেঘলা আছে, জানি না আদৌ আজকে সারাদিনটা আর কি রোদ তো উঠবে কি, ঠিক আছে। তো এরকমই আর কি ওয়েদার, মনে হচ্ছে যে আজকে সারাদিন মনে হয় বৃষ্টিই হবে, কিছু করার নেই। এই যে ছাদের এই অবস্থা, ছাদ এখন ঝাড় দিতে পারছি না, কারণ পুরো একদম ভিজা ভিজে তো, আর পাতা টাতা পড়ে আছে, ঝাড় দিলেও যাচ্ছে না, যেতে চাইছে না। তাই যে আমার কিন্তু ওয়ার্কআউট ডান, ঠিক আছে। তো এই যে ঘাম ঝরতে শুরু করে দিয়েছে অনবরত। আর ভেবেছিলাম যে আজকে হয়তো মেঘলা মেঘলা ওয়েদার থাকবে, তারপরে দেখছি যে না, একটু বেলা হতে না হতেই এখন বাজে হলো 7:30। তো দেখো আবার রোদ যেরকম, এই যে অন্যদিন যেরকম থাকে ঠিক সেরকম।
রোদ পড়তে শুরু করে দিয়েছে। আর ছাদটা তো পুরো একদম ভিজা ছিল, তারপরে ছাদটায় ঝাড় দিয়ে ওই চটটা দিয়ে তারপরে ছাদটা মুছে, তাই এই যে আমি আমার ব্যায়ামের এই ম্যাটটা পেতেছি এখানটায়, নাহলে একদম ভিজা ছিল তো ম্যাট পাতলে সঙ্গে সঙ্গে ভিজে যেত, এটার উপরে আর ইয়ে করা যেত না, ওয়ার্কআউট করা যেত না, তো ওই জন্যই। চলো একটু বসে নি, তারপরে আবার বাবা ঘরের দিকে যাচ্ছি। আজকে আবার দাদা ভাইয়ের পুজো আছে, তো আজ হচ্ছে মঙ্গলবার। জানি না আজকে ভিডিও আদেও আর কি পাবলিক করতে পারবো কি, কারণ গতকালকে সন্ধ্যাবেলা থেকে কারেন্ট নেই, নেট নেই, ঠিক আছে। পাওয়ার ব্যাংকে যেটুকু চার্জ ছিল ফোনে চালাচ্ছি, তো ফোনে আর কি যেটুকু চার্জ আছে, সরি ফোনে যেটুকু চার্জ ছিল চালাচ্ছি, পাওয়ার ব্যাংকে চার্জ আছে, কিন্তু চার্জ থাকলেও উপায় নেই, যদি নেট না থাকে তাহলে তার ভিডিও পাবলিক করতে পারবো না। তো এই হচ্ছে ব্যাপার। এবার দেখা যাক আদেও আজকে কারেন্ট আসে কি, কারেন্ট যদি চলে আসে তাহলে আমি ভিডিও ছাড়বো, আর যদি না আসে তাহলে আর কি করে দেবো। তো যাই হোক, দাদাভাই যাবে হলো পুজো করতে, তো ওই জন্যই বাড়িতে রান্না হচ্ছে নিরামিষ। তাই যে এখন আসলাম গাড়ির মধ্যে, শেকটা গুলে নিয়ে খেতে খেতে আর কি ভিডিও একটু এডিট করছি, ঠিক আছে। তো ভিডিওটা কিছুটা এডিট হয়েছে, এখনও বাকি আছে আর একটু, তো করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। আজকে সকাল সকাল চলে এসেছে এই যে দাদুদের বাঁশবাগানে বাঁশ কাটতে। তো ওই যে ওখানে দাঁড়িয়ে আছে হলো দাদু, মানে সোনাইয়ের বাবা। দাদু দেখছে যে কোন কোন বাঁশগুলো কাটা হচ্ছে। অনেকটাই ফাঁকা হয়ে গেছে এই বাঁশবাগান, দেখেছো কিরকম। তাই জলে দিয়ে দিলাম ফিনাইল, যে ঠাম্মি আর কি প্রত্যেকদিন এসে ঘর মুছে দেয়, ঠাম্মি বাড়ি নেই, তো ওই জন্যই আজকে আমার ঘর মোছার দায়িত্ব। আপনার দৌড়ে এসে লাভটা কি হলো একটু বলবেন, যদি একটু জানাতেন। কি দেবো? দাও বললেই দেওয়া হয়ে যায় নাকি? ঠিক আছে যাক তাহলে। মুড়ি মাখানো কই, মশলা মুড়ি কই?
দাঁড়া, এই যে দাঁড়া, এখনো কিছু হয়নি।
ও ওই যে আস্তে আস্তে নাতির সামনে আসতে আর এই করছে
কোমরিয়া ঘোলে ঘোলে, কোমরিয়া ঘোলে ঘোলে মুড়ি মাখাচ্ছি, মুড়ি মাখাচ্ছি, এই মশলা মুড়ি মাখাচ্ছি, মশলা মুড়ি।
গুতো, সব পাগল টাগল আমাদের বাড়িতে, দেখো তাই কি সব করছে একটু মুড়ি মাখা নিয়ে।
ইয়েগুলো 10 টাকা
তা ঘর মোছা হয়ে গেল, এই যে বসলাম, ভিজা ভিজা আছে অল্প অল্প, শুকিয়ে যাবে ওখানে এক্ষুনি।
তো গমরা তো 250 মুড়ি স্পেশাল 20 টাকা দিয়ে নিয়ে আসি আমি।
আর হ্যাঁ, আজকে কিন্তু আমরা 50 টাকা দামের মুড়ি খাচ্ছি, ঠিক আছে, 10 টাকার না।
আশাবাদ থেকে 250 গ্রাম মুড়ি,
হ্যাঁ,
আজকে বড় মুড়ির প্যাকেট নিয়ে আসা হয়েছে, দাও মুড়ি দাও।
স্পেশাল মুড়ি 20 টাকা দিয়ে।
নিয়ে আসো তো, দেখবো শুনবো তাহলে।
10 টাকার সেদিন মুড়ি এনেছিলাম বলে অনেকে অনেক কিছু বলেছিলে, আজকে 50 টাকার মুড়ি খাচ্ছি,
হুম, আচ্ছা 50 টাকার মুড়ি নিচ্ছি, 50 টাকা, 100 টাকা কেজি মুড়ি।
দেখেছো তো? হুম হুম, দেখোস তো।
500 মুড়ি আনা হয়েছে 50 টাকা দিয়ে, 10 টাকার প্যাকেট না।
দাদাভাই হাসনাবাদ থেকে কিনে নিয়ে এসেছে হলো কেবিল প্রোটেক্টর। তো এটা হচ্ছে আর কি ওই চার্জিংয়ের যে কেবিল, চার্জারের যে কেবিলগুলো থাকে সেই কেবিলটাই জড়াতে হবে। যেরকম এই যে আমার আইফোনের এই যে চার্জারের কেবিলটার এই মাথায় আর এই মাথায় এগুলো পেঁচাতে হবে। দেখি বের করে নিলাম আমার হাতে লাল লাল, ঠিক আছে? দেখি লাল লাল দিয়ে নে, তুই একটা মাথায় দে পেঁচা। এটা পুরোটা হলে ভালো হয়, এটা তো ঘোরাতে হবে এরকম এরকম করে। এই দেখো
কি চুড়ি যেন বলে সে ফেঁচানো ফেঁচানো হাতে রেশমি চুড়ি।
ওই দাদাভাই লাগিয়েছে এতে।
কিনে দে রেশম চুড়ি, নিয়ে যাব বাপের বাড়ি, দিবি মোর
সবটা লাগিয়ে দাও, সবটা লাগিয়ে দেবো।
হ্যাঁ, আর নিজের জন্য নিয়ে এসে সব লাগাচ্ছে।
কালকাটালি, জানে তোর যারে ঝুলি।
তা তুই আবার নিয়ে আসবি।
হ্যাঁ।
এক পাতা পুরোটা লাগিয়ে দিয়েছি এইটাতে, আর এটাতে আর দিইনি, ঠিক আছে? এটার মধ্যে আছে আরো তিনটে, আর দেব?
এই আমার এটাতে একটা লাগিয়ে দে, মাথায় যেটা পেটি, এই যে তার খুলে যাচ্ছে, এই যে
তার খুলে যাচ্ছে, দাও একটা লাগিয়ে দিই।
এই টেপ লাগানো রয়েছে না, এই যে।
হ্যাঁ এগুলো কি বলো তো, এগুলো যেরকম একটা একটা দেখছো না, এগুলো ইয়েতে অনলাইনে আমি দেখেছি চার্জিং কভার বলে, বুঝেছো? ওই ফ্লিপকার্ট বা মিশো, অ্যামাজন এগুলো সব ইয়েতে পেয়ে যাবে। অ্যাডাপ্টারের মাথাটাতেও থাকবে, আবার এদিকে ওই ইয়ে পুরো কেবিলটা জুড়ে পুরো ইয়ে দেবে, এরকম পেঁচানো পেঁচানো। এই দুটো থাক। তো চলো আজ ভিডিওটা এই পর্যন্তই রাখবো, যেহেতু গতকালকে ভিডিওটা শুরু করেছি তো ওই জন্যই, ঠিক আছে? আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো তাহলে এখানেই তোমাদের সাথে টাটা, বাই।